নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে না আমি একটু মুরগির মাংস করব। মুরগির মাংসের ঝোলই করব, কিন্তু ঝোলটা এমনভাবে করব এত ভালো লাগবে খেতে ঝোলটা, আপনারা করে খাবেন এইভাবে। হ্যাঁ, তবে একটু সাবধানের সহিত করতে হবে। একটু উনিশ বিশ হলেই, একটু অসাবধান হলেই মাংসটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। চলুন তাহলে বলি আপনাদের কি করলাম। মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এবার প্রেশারটা আমি গ্যাসের মধ্যে দিয়ে দেবো, কিন্তু একটা সিটি পড়ার আগেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। বন্ধ করে সঙ্গে সঙ্গে ঢাকনাটা কিন্তু খুলে দিতে হবে। এই কাজটা আগে কিন্তু সেরে ফেলতে হবে। তারপর আমি এই পাশে একটুখানি আর মাছ, এই যে গঙ্গার আর মাছ এনেছে, এই আর মাছটাও আমি করে নেব। আর মাছগুলোকে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। এইদিকে আবার মাংসটা করব। এদিকে মাংসের জন্য আমি তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ কেটে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে আবার প্রেশার কুকারটা সঙ্গে সঙ্গে খুলে দেখুন এরকম অবস্থায় এসছে। আপনাদেরও কিন্তু এইভাবেই করতে হবে। এখানে আমি আলু টালু সব একসাথে দিয়ে দিয়েছি। আর এই মশলাটা আমি বেটে নেব, মানে মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা, পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে এখানে। তারপর মশলাটা দিয়ে দেবো। এখানে আবার বাকি মাছগুলোকে আমি ওই দিকটা ভেজে নিচ্ছি। আবার এই যে এটা মাছটা ভাজাটা হতে হতে থাকুক, এইদিকে আমি আবার মশলাগুলো কষিয়ে নেব। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা গুঁড়ো, মাংসের যে মশলাগুলো সবই এখানে দিয়েছি। এখানে এক্সট্রা আমি অন্য কোনো মশলা দিইনি। এদিকে ওই মাংসটা প্রেশার থেকে সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে নিতে হবে। নেওয়ার পরে জলটা ছেঁকে দিতে হবে। আর একটা কথা আপনাদের বলি, মাংসে কিন্তু খুব সামান্য জল দেবেন, হ্যাঁ, আর বাড়িয়ে দিতে হবে গ্যাসটা দিয়ে। একটা সিটি পড়ার আগেই কিন্তু বন্ধ করে দিতে হবে। এবার মশলাটা কষে এসছে, আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা কিন্তু এখন খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে কিন্তু আমি এখন মাংসের যে জলটা বেরিয়েছে ওইটা খুব সামান্য দেবো, পুরোটা কিন্তু এখন দেবো না একবারে, হাল অল্প করে দেবো একদম। দিয়ে তারপরে ওইটাকে আবার নাড়াচাড়া করবো। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দেবো। দেখুন এখন দিলাম, পুরোটা কিন্তু দেবে না, খুব অল্প দেবো। এবার এইটা একটু নাড়াচাড়া করে একটু সামান্য হয়ে আসলে আমি এখানে ওইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা পুরোটা দিয়ে দেবো। যতটা ঝোল ঝোল খাবেন আপনারা সেই বুঝে দেবেন। এবার এইদিকে আমি এইদিকে কড়াইতে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু টমেটো দিয়ে দিয়েছি। আমি এখানে বকুলি কেটে রেখেছিলাম, বকুলিগুলো দিয়ে দিয়েছি। বকুলিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। বকুলিগুলো আমি পরে একটু তুলে নেবো। দেখুন ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। এখানে অল্প একটু রান্না তো আমার এই বকুলিগুলো তুলতে অসুবিধে হবে না। আর বেশি করে রান্না করলে কিন্তু এটা তুলতে আবার অসুবিধে হতো। আপনারা আলাদা আলাদাই ভেজে নেবেন। আমি এখানে একসঙ্গে নিয়ে নিয়েছি।
বকুলিগুলো আমি এখন তুলে রেখেছি, আলুটাও সিদ্ধ হয়নি, আলুটা একটু মোটা মোটা করে কাটা, বড় বড়, আর আলুটা একটু সিদ্ধ হতে টাইমই লাগবে, ওই জন্য বকুলিগুলো তুলে রেখেছি। এবার মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ সিদ্ধ না হয়, একটু কমিয়ে কমিয়ে করতে হবে এখন। এবার এইটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, আর ওইদিকে আবার মাংসটা আমি এইদিকে জলটা দিয়ে দেবো। এই গরম জলটা দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। যেই একটু গরম গরম হয়ে আসবে তারপরে আমি সেই যে মাংস রাখার যে জুসটা রেখেছিলাম ওইটা কিন্তু লাস্টে দেবো একদম। দেওয়া হয়ে গেলে ভালো মতন ওটা যেই ফুটে আসবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে না সামান্য আমি একটুখানি গরম মশলা দেবো, খুব বেশি দেবো না। এই দেখুন এই জলটা, জলটা যে রেখে দিয়েছিলাম, আমার ক্যামেরায় কালারটা একটু বেশি টিপ মনে হচ্ছে, আমি এটা আলাদা তুলে রেখে বাটি দিয়ে জলটা এইখানে দিয়ে দিলাম। এই জলটা আপনারা পরেই দেবেন, এত টেস্ট হবে খেতে। আর ভালো করে ফোটাবেন কিন্তু, ফুটিয়ে তারপরে একটুখানি গরম মশলা ঘি দিয়ে নামিয়ে দেবেন। এদিকে আমার এই রান্নাটা দেখি আলুটা হয়ে এসছে। আলুটা হয়ে আসলে একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু সামান্য জল দিতে হবে, খুব বেশি কিন্তু জল দেবে না। এইখানে এখন আমি বকুলিগুলো দিয়ে দেবো, বকুলি মাছ কিন্তু একসাথে দেবো না। বকুলিগুলো এখন দিয়ে আবার একটু ভাজা ভাজা করে সামান্য জল দিতে হয়, পুরোটা কিন্তু একবারে জল দেবে না। আবার একটু কষে আসলে আবার বেশি করে একটু জল দিয়ে তারপরে মাছগুলোকে যেই ফুটে আসবে তারপরে মাছগুলো দিয়ে দেবে। এখানে মাছের কাটা কোটা যা ছিল সব আমি একবারই দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ফুটে আসলে এটাও বন্ধ করে দিতে হবে গ্যাস দিয়ে। তারপরে দুটো রান্নাই কিন্তু কিছুক্ষণ বন্ধ করার পরে রেস্টে রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু খোলা যাবে না। এবার এটার মধ্যে একটুখানি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলতে হবে। এই পাতলা ঝোলটাও খুব ভালো লাগে খেতে, আপনারা এইভাবে বকুলি দিয়ে একবার করে খাবেন। আর ওইদিকে যে মাংসটা আমি করেছিলাম, মাংসটা ওইদিকে আমি মাংসটা প্রায় হয়ে এসছে, ওইটা রেস্টে আমি রেখেছি। এদিকে মাছের ঝোলটা আমার প্রায় হয়ে এসছে। এখানে একটু ঘি গরম মশলা দিয়ে এটাকেও রেস্টে রেখে দেবো। এটা কিন্তু পাতলা ঝোলও বলতে পারেন, আবার পাতলা রসাও বলতে পারেন, দুটোই ঝোলের মতনই। এটাও খুব খেতে ভালো লাগে। আর রসা করলে এখানে একটু তেল মশলা একটু বেশি লাগে। এইভাবে আপনারা একবার বকুলি দিয়ে এই আর মাছটা করে খাবেন, দারুণ লাগে খেতে। আর এই দেখুন এখন দুটো রান্নাই কিন্তু একটু রেস্টে রেখে তারপরে খুলবেন। দেখেছেন মাছটা কি সুন্দর হয়েছে। আর এইদিকে দেখুন মাংসটা, মাংসটা কালারটা খুব একটা ভালো লাগছে না, কিন্তু এইভাবে করে খাবেন দারুণ লাগে খেতে। আর দেখুন একটুও ভাঙেনি কিন্তু, এইভাবে করলে একটুও ভাঙবে না, অথচ খেতেও খুব স্বাদ হয়। প্রেশারে ভেবে ভাববেন না যে গলে যাবে, ওটা কিন্তু না, খুব ভালো হয় খেতে। আপনারা একবার এই মাংসটা আর এই মাছটা ট্রাই করবেন। ভিডিওটি।